জীবনে মানসিকভাবে শক্ত হওয়াটা খুবই দরকার। আপনার ভেতরটা যতই নরম হোক না কেন, বাইরে বোঝাতে হবে আপনি একজন শক্ত মানুষ। শক্ত হতে না পারলে আপনার প্রতিনিয়ত ঠকতে হবে। নিজের ভেতর আত্মসম্মানবোধ, ইগো কিংবা মূল্যবোধ থাকা উচিত। খেয়াল করে দেখবেন, যারা ঠকে যায় তারা বারবারই নরম মনের মানুষ। শক্ত মনের কাউকে মানুষ কখনো ঠকাতে পারে না। অর্থাৎ প্রকৃত প্রতিশোধের ওপর ছেড়ে দিতে নেই। কিছু বিষয় আপনার নিজেরও প্রতিশোধ নেওয়ার দরকার। যে আপনাকে যতটুকু অবহেলা করে, কষ্ট দেয়, তাকেও সেই পরিমাণ কষ্ট কিংবা অবহেলা ফিরিয়ে দাও। জীবনে ভালো থাকার জন্য হলেও একটু কঠোর হওয়া দরকার। যে কোনো কিছু সহজে পেয়ে গেলে মানুষ মূল্য দিতে জানে না। মানুষ হিসেবে আপনি সহজ হতে পারেন, তবে সস্তা কিংবা সহজলভ্য হতে দিবেন না। যে আপনাকে যতটুকু দেবে তাকে ততটুকু ফিরিয়ে দিতে শিখুন, হোক সেটা আঘাত কিংবা ভালোবাসা। মানুষ কখনো কারো রূপের প্রেমে পড়ে না। রূপ চিরকাল থাকে না, যত বয়স বাড়বে রূপ তত কমবে। মানুষ যদি কারো পজিশনের প্রেমে পড়ে, আজ যে এত টাকা পয়সা সুনাম সম্পত্তি আছে, কাল তো নাও থাকতে পারে। কিন্তু মানুষ যদি কারো ব্যক্তিত্বর প্রেমে পড়ে, মানুষ যদি কারো কথার প্রেমে পড়ে, তার স্বভাবের প্রেমে পড়ে, সেটা আজীবন থেকে যায়। কারণ একটা কথা আছে না যে স্বভাব যায় না মলে। মানুষ সব কিছু চেঞ্জ করে নিতে পারে, কিন্তু তার স্বভাব কোনোদিনও চেঞ্জ করতে পারে না। ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে। তাই যদি প্রেমে পড়তেই হয়, কারো স্বভাবের প্রেমে পড়ো, কারো কথার প্রেমে পড়ো, কারণ সেটা কোনোদিনও চেঞ্জ হবে না, চেঞ্জ হবে না। অনেকেরই মনে হয় যে আমাদের খারাপ সময়ে অন্য কারো সঙ্গ দরকার, কিন্তু আসলেই কি অন্য কারো সঙ্গ আপনার কষ্ট কমায় দিতে পারে? আমাদের মনে হয় না। আমি যতবার আমার খারাপ সময় কাউকে সঙ্গ দিয়েছি কিংবা কারো সঙ্গ নিয়েছি, সেই সঙ্গটাই আমাকে নতুন করে আরও খারাপ জায়গায় এসে দাঁড় করিয়েছে। তো সেখান থেকে আমি রিয়েলাইজ করে আমি এটা বলতে পারি, আপনার যদি কখনো খুব খারাপ সময় পার করেন, সেই সময়টাকে নিজে শুধুমাত্র নিজের কাছেই বন্দি করে রাখুন। হয়তো বন্দি কোনো একটা ঘরে, নয়তো কোথাও একটা ঘুরতে চলে যান, কিন্তু একা একা। কখনোই সেই মন খারাপের কারণটা অন্য কারোর সাথে শেয়ার করবেন না। দেখবেন পরে সেই কারণটা নিয়েই আপনার বিশাল আর একটা মন খারাপ এসে দাঁড় হবে। এজন্যই বলছি যে নিজে নিজের কাঁধে নিজের একটা হাত চাপড়ে বলতে শিখুন যে আমি তো আছি তোমার জন্য, তুমি এগিয়ে যাও। নিজের জন্য নিজের থাকাটা সবচেয়ে বেশি জরুরি। মানুষ যতটা ভালো সাজে আসলে ততটা ভালো নয়। যার কথায় মিষ্টি বেশি তার মনে বিষ বেশি। কিছু মানুষ তার ব্যবহারের কারণে মন থেকে উঠে যায়। বাস্তবতা এটাই যত টাকা তত সম্মান। জীবনে একবার একা হয়ে দেখো, এই পৃথিবীতে কেউ কারো নয়। যদি কখনো মনে করো সবকিছু হারিয়ে ফেলেছো, তাহলে গাছের দিকে তাকাও। গাছের প্রতি বছর পাতা ঝরে যায়, তবুও দাঁড়িয়ে থাকে নতুন ভালো দিনের অপেক্ষায়। একদিন নিজেকে আমার জায়গায় বসিয়ে দেখো, তাহলে কষ্টর অনুভূতিটা বুঝতে পারবে।